টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের খেলা কবে জানতেই না shakib al hasan, ব্যস্ত রবিবার দেশের নির্বাচন নিয়ে। রাত পোয়ালি বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, ভোটের ময়দানে নেমে পড়েছেন বাংলাদেশের ক্রিকেট অধিনায়ক shakib al hasan. এখনও তিনি সেই নির্বাচন নিয়েই ব্যস্ত। টি টোয়েন্টি বিশ্বকাপের সূচি নিয়ে ভাবার সময় নেই তার, স্পষ্ট জানিয়ে দিলেন shakib. টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ ডিতে রয়েছে বাংলাদেশ। একই গ্রুপে রয়েছে নেপাল, নেদারল্যান্ডস, শ্রীলঙ্কা এবং দক্ষিণ আফ্রিকা। কিন্তু সে কথা জানতেনই না বাংলাদেশের ক্রিকেট অধিনায়ক। তিনি জানলেন সেদেশের সংবাদ মাধ্যম বিডি ক্রিক টাইমের কাছ থেকে। শুনে বলেন, আমি এখনই জানলাম টি টোয়েন্টি বিশ্বকাপের সূচির কথা। এ নিয়ে কথা বলার মতো অবস্থায় নেই আমি। পুরো নজরটাই এখন আমার ভোটের দিকে। ভোট শেষ হলে যখন খেলায় ফিরব তখন ভাবব বিশ্বকাপ নিয়ে। তিন ফরম্যাটে ক্রিকেট একসঙ্গে মিলিয়ে দিলে যা হয়, রাজনীতি হচ্ছে সেটা। মগুরা থেকে ভোট লড়ছেন shakib. একদিনের বিশ্বকাপ খেলার সময় আঙুলে চোট পেয়েছিলেন shakib. শেষ ম্যাচটি খেলতে পারেননি। বিশ্বকাপের সময় তার চোখে সমস্যা ছিল বলেও জানা গিয়েছে কিছুদিন আগে, কিন্তু সেটা সঠিক নয় বলে জানিয়েছেন shakib. বাংলাদেশের এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে shakib বলেন, আমি সম্পূর্ণ সুস্থ। আমি জানি না কি বলেছিলাম, সে কটা শুনে কে কী লিখেছে। এমন কোনো অসুবিধা ছিল বলে আমার মনে পড়ছে না। আমি চিকিৎসকদের কাছে গিয়েছিলাম, সামান্য একটা সমস্যা ছিল, কিন্তু সেটা খুব একটা বড় নয়। দু হাজার তেইশ সালে বিশ্বকাপে বাংলাদেশি ক্রিকেটারদের থেকে ভালো ফলের আশা ছিল সমর্থকদের। shakib নিজেও কয়েক বছর আগে বলেছিলেন যে দু হাজার তেইশ সালের বিশ্বকাপই হচ্ছে তার শেষ সুযোগ। তিনি বিশ্বকাপ জিততে চেয়েছিলেন, কিন্তু সেই আশা পূরণ হয়নি। তবে ট্রফি জয়ের জন্য মরিয়া shakib. তিনি বলেন, আমি এখনও ট্রফি জিততে চাই, চেষ্টা করছি, আশা করি খুব তাড়াতাড়ি বাংলাদেশকে ট্রফি জেতাবো। আপনার কি মনে হয়, shakib al hasan কি কখনও বাংলাদেশকে ট্রফি জেতাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।